আল্লাহ তাআলা কোরআনে বলছে প্রত্যেক কওমের জন্য আল্লাহ তাআলা পথ প্রদর্শক রেখেছেন। তাহলে প্রত্যেক অঞ্চলের ওলামায়ে কেরাম ওই অঞ্চলের মানুষের পথ প্রদর্শক। কথা বলেন, বুঝলেন কি না বলেন? কোরআনে আছে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে দুইটা কথা বলবে, দুইটা প্রশ্ন করবে। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলবে জাহান্নামীকে, নাফরমান বলো, যে পরিমাণ হায়াত দিলে তুমি নেক আমল করতে পারতা, আমি কি তোমাকে ওই পরিমাণ সময় হায়াত দেই নাই? কথা বলেন না কেন? 60 বছর বয়স হইল, 40 বছর বয়স হইল, তবুও আল্লাহকে চিনবার সময় হয় নাই। 25 বছর তাগড়া জওয়ান, আল্লাহকে চিনার টাইম হয় নাই। আল্লাহ বলেন আমি কি সেই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত পেলে নসিহত নিতে পারতা? আর 2 নাম্বার, দ্বিতীয় প্রশ্ন আল্লাহ করবে, ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের প্রত্যেকের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে আমার ভয় প্রদর্শনকারী বান্দা, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়, আল্লাহর ভয়, কবরের ভয়, আযাবের ভয় দেখানোর মতো পথ প্রদর্শক, ভয় প্রদর্শন বানকারী বান্দা আমি কি তোমার কাছে পাঠাই নাই? তখন আপনি কি বলবেন? আল্লাহ তো জিজ্ঞেস করবে, বলো বান্দা, কোন ইমাম, কোন খতিব তোমাকে বলে নাই জাহান্নামের কথা? বলেন না, বলে নাই আপনাদেরকে? আমাদের মসজিদগুলোর ইমাম সাহেবরা আপনাদেরকে আখিরাতের কথা বলে না? আপনাদেরকে জাহান্নামের কথা বলে নাই? আপনাদেরকে জান্নাতের কথা বলে নাই? তাইলে আল্লাহ বলেন আমি প্রত্যেকের কাছে নজির পাঠিয়েছি, ভয় প্রদর্শনকারী পাঠিয়েছি। এই আয়াতের তাফসীরের আলোকে এ কথা স্পষ্ট, প্রত্যেক অঞ্চলের যারা ইমাম, প্রত্যেক অঞ্চলের যারা ওলামায়ে কেরাম, তারা ওই অঞ্চলের নাজির, ওই অঞ্চলের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা। এজন্য দয়া করে নিজ নিজ ওলামায়ে কেরামকে কদর করবে আল্লাহ বলেন ইনশাআল্লাহ, তাহলে উপকৃত হবেন। আমি নিজের চোখে দেখছি, আমার খুলনার হযরত, গত মাসে আমি হযরতের সাথে যশোর সফর করছি, হযরত বয়ান করতেছেন মসজিদে মাগরিব বাদ, মসজিদের ইমাম সাহেবরে হযরত সামনে বসাইয়া মসজিদের মুসল্লি বললেন যে আপনারা এই মসজিদের মুসল্লি কারা কারা? তো সবাই হাত তুলছে যারা, বলছে আপনাদের এই ইমাম আল্লাহওয়ালা, আমি সাক্ষী দিলাম, আপনারা এখন তার কাছ থেকে দ্বীন শিখবেন, কোরআন সুন্নাহ শিখবেন, এলেম আমল মাসাইল শিখবেন, এই ওয়াদা এই বায়াত এখন করেন।
সভাপতি সাহেবরে বলছে আমনে এক নম্বরে আমনে হাত দেন। সবাই হুজুরের, ইমাম সাহেব হুজুরের হাতে, হযরতের সামনে আমরাও বসা, ওই ইমাম সাহেবের হাতে সবাই বায়াত হয়েছে। হযরত বলছেন যে এটা জরুরি, আজকে উম্মতকে ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র। নামাজ পড়ে ইমামের পিছনে বাইর হইয়া বলে যে ইমাম বোঝে না, অপদার্থ, তুই তাহলে এখানে ইমামের পিছনে দাঁড়াইলি কেন? তুই তোর বাপের লাগে যার লাগে তোর পছন্দ হয় তুই তার লাগে না গিয়ে দাঁড়াইবি বেটা, তুই দাঁড়াইলি কেন ইমাম সাহেবের পিছনে? কথা বলেন না কেন? ইমাম সাহেব সহি হাদিস জানে না, তো তুই জানো, তো তুই ইমাম হও না কেন? তুমি ইমাম হও না কেন? আশ্চর্য, এত বড় জালেম মানুষ হয় কেন? আমি যার পিছনে নামাজ পড়ছি, সালাম ফিরাইয়া তুমি তার ব্যাপারে মন্তব্য করছো, বেটা জানে না। আর ফার্মের মুরকা বেচে, দেড় বুড়িয়া ফার্মের মুরকা বেচে, আমার পরিচিত, খেতে বলে সহিয়া, এ সাদা মুরকা, কোনো কক না, সাদা ঠেঙ্গলা জেডিয়ারি এডি বেচে, সাদা মুরকা বেচে, ফার্মের মুরকা হেতে সহি হাদিসের ফেরি করে। আমরা বুঝছি না, আমরা সিরা সাবাইছি বইয়ে বইয়ে। হ্যাঁ, আমার একদিন একজনে বলতেছে হুজুর, আমি জি হুজুর বলে, বলছে হুজুর আমার কাছে একটা মোবাইলে অ্যাপস আছে, আমি যাই আমল করি তা ওইটার সাথে মিলায় নেই, এটার সাথে যেটা মেলে সেটা আমি পালন করি, যেটা মেলে না সেটা আমি ছেড়ে দিচ্ছি, আমার কাজটা কি ঠিক হচ্ছে হুজুর? আমি বলছি আমার জানা নাই। হুজুর আপনি কি রাগ করলেন? আমি না, রাগও করি নাই, রাগও করি নাই। বলছে তো কিছু বলবেন না, আমার কাজটা কি ঠিক হচ্ছে? আমি বলি না, আপনি যেহেতু সিদ্ধান্তই নিছেন মোবাইলের অ্যাপস থেকেই আপনি শিখবেন, ওইখান থেকেই যেটা পাবেন যে করবেন, যেটা পাবেন না করবেন। এখন আমি যদি কিছু বলি মাঝখান দিয়ে আমিও তো একজন হুজুর, তো আপনি তো সিদ্ধান্তই নিছেন কোনো আলেম থেকে কিছু জিগাইবেন না, তো আর আমারে জিগাইয়ে লাভ কি? আমি তো এই হুজুরদেরই অংশ, আমি তো কোনো অ্যাপস না, আমি হুজুর। কথা বলেন না কেন? তাহলে আপনি যেহেতু সিদ্ধান্তই নিছেন হুজুরের লগে আপনি নাই, তো আপনি অ্যাপসের লগে থান, অসুবিধা কি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এই জন্য আমি এই প্রসঙ্গ আর লম্বা করলাম না। আমার কথা একটাই, বুঝাইতে পারছি আর না পারছি, আমার হৃদয়ের আবেগ হলো এ কথা। আমার নওজোয়ান সাথীরা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, দোস্ত, প্রিয় ভাই বন্ধু, অবশ্যই হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা জীবিত কোন আলেমের সাথে সশরীরে সম্পর্ক গড়ার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কোরআনুল করিমের মধ্যে আছে, আরে আল্লাহর কোরআনে আছে, ইমাম যারা ইমাম, রব্বুল আলামিন বলে ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলুহুম আইম্মাতান। কোরআনের আয়াত, আল্লাহ বলে জমিনের মধ্যে তোমরা যাদেরকে দুর্বল মনে করছিলে আমি আল্লাহ তাদেরকে ইমাম বানিয়ে দিলাম। তুমি মনে করছো দুর্বল, না, সে দুর্বল না, সে আমার পক্ষ থেকে মনোনীত ইমাম। কোরআনের আয়াত, ইমাম ইমাম বানিয়ে দিলাম, ইমাম বানিয়ে দিলাম। সূরা আস-সাজদার মধ্যে আছে, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু। আল্লাহ বলেন আমি তাদেরকে ইমাম বানালাম, তারা আমার দিক নির্দেশনা আদেশ মতেই উম্মতের হেদায়েত, রাহনুমাই, রাহবারি করছে। সুবহান। এই জন্য ইমামকে কদর করা চাই, ইমামকে কদর করা চাই, ইমামকে কদর করা। ওই নর্থ বেঙ্গলতে হুজুর আইলে, আমার পরিষ্কার কথা, খোদার কসম, আপনাদের এই ইন্তেজামের কাউকে খুশি করার জন্য না, এটা আমার হৃদয়ের কথা যে দূর থেকে কোন হুজুরের কপালে জোটে 50,000 টাকা, কিন্তু নিজ এলাকার মসজিদের ইমাম সাহেবের কপালে জোটে না ওই মাহফিলের দিন 200 টাকা। এটা জুলুম আর অন্যায় ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। আল্লাহর কসম, এটা আমি দিল থেকে বলি, এটা জুলুম, এটা জুলুম, এটা জুলুম, জুলুম ছাড়া আর কিচ্ছু। কেউ এক ঘন্টায় 60,000 টাকা পাবে, আর বেচারা ইমাম একটা মাস খোদার 30 দিন মালিকের ঘরে পড়ে থাকে, মালিকের ঘরে সেজদা দেয়, তার কপালে 8,000 টাকা বেতন জোটে না। মুসলমান, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা খেয়াল করা উচিত, এটা ইনসাফের সাথে ভাবা উচিত। আপনি কল্পনা করেন, আপনি কল্পনা করেন, ইমামের মসনদে যিনি দাঁড়াইছে, ওই যে মসজিদে ইমামের জায়গায় যিনি দাঁড়ায়, এবারে শুধু একটা মিনিট দিগান, হুজুর আমনের আগে ইমাম কে ছিল? উনি আরেকজন ইমাম সাহেবের নাম বলবেন, তো উনার আগে আরেকজন। এভাবে যদি ধারাবাহিক পিছন দিকে যায়, ইমামের নাম বলতে থাকে, তাহলে যেতে যেতে একদিন একজন বলবে আমার আগে ইমাম ছিল সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। এবার আলীকে জিজ্ঞেস করেন, আলী আপনার আগে ইমাম কে ছিল? তিনি বলবেন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওসমান ইবনে আফফান, তিনি ইমাম। এবার ওসমানকে বলেন আপনার আগে ইমাম কে ছিল? তিনি বলবে আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ওমরকে বলেন আপনার আগে ইমাম কে ছিল? ওমর বলবে আমার আগে ইমাম ছিল আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আবু বকর সিদ্দিককে বলে, প্রিয় বন্ধু, এবার আবু বকরকে বলেন, আবু বকর, আপনার আগে ইমামের এই জায়গায় কে দাঁড়ায়? আবু বকর কি বলবে? কার নাম বলবে? ইমামুল আম্বিয়া, ইমামুল আতকিয়া, নবীউল আম্বিয়া, মুসাদ্দিকুল আম্বিয়া, মুসাদ্দিকুর রসুল, নবী দো জাহাঁ, নবী দো শাহ, নবী দো আলম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ভাবছেন এটা সেই জায়গা যে জায়গায় ইতিপূর্বে সরদারে দো আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে, সেই জায়গায় 1450 বছর পরে তিনি দাঁড়িয়ে, আপনি দাঁড়িয়ে। খামখেয়ালি কথা। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরামকে কদর করার তৌফিক দান করুন।